আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো বর্তমান সময়ে কিন্তু আমরা যে কোনো telegram প্রজেক্টে কাজ করতে যাই না কেন, সেখানে কিন্তু আপনার প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু telegram Star টা আমাদেরকে মাস্ট বি ব্যবহার করতে হয় বুস্ট করার জন্য বা ওইখান থেকে কোনো অ্যাচিভমেন্টস নেওয়ার জন্য অথবা কোনো এনএফটি নেওয়ার জন্য বা ওইখানে টোকেনটা মেন করার জন্য। এখানে কিন্তু আপনার অনেক উপায় কিন্তু telegram Star টা তারা ব্যবহার করার জন্য আমাদেরকে এখানে অপশন দেয়, ঠিক আছে। সো এখানে কিন্তু আপনার অনেকে telegram Star টা বাই করতে পারেন না বা কোথাও যদি বাই করতে চান সেখান থেকে কিন্তু প্রতারিত হন। তো এখানে আপনি নিজে নিজে কীভাবে telegram Star টা খুব ইজিলি বাই করবেন, তো সেই প্রসেসটা কিন্তু এই ভিডিওতে দেখা দেবো, ঠিক আছে। সো এটা যদি আপনি একটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনি পরবর্তী সময়ে আপনার 50টা 100টা যতটা লাগুক আপনি কিন্তু এখানে নিজে নিজে telegram Star টা বাই করতে পারবেন, ঠিক আছে। সো এখান থেকে আপনার telegram Star টা কীভাবে ইজিলি বাই করবেন সেটা পুরোপুরি জানার জন্য অবশ্যই ভিডিওটা ফুললি দেখবেন, ঠিক আছে। ওকে, তো প্রথমত এখানে আপনার telegram Star টা বাই করার জন্য আপনাকে একটা অ্যাপস ব্যবহার করতে হবে, সেটা হলো ton keeper. আর যারা কাজ করেন তারা কিন্তু প্রত্যেকের জন্য এখানে কিন্তু টন কিপারটা মোবাইলে কিন্তু আছে, ঠিক আছে। তো এখানে আপনার টন কিপারের ভিতর অবশ্যই এখানে আপনি যদি star টা বাই করতে চান তাহলে আপনি কতটুকু star বাই করতে চান সেই অনুযায়ী কিন্তু এখানে আপনাকে টোন রাখতে হবে, ঠিক আছে। আর এখানে আপনি কতটুকু star কিনলে কতটুকু টোন খরচ হবে সেটা কিন্তু আপনি এখানে বাই করতে গেলে ইজিলি দেখতে পারেন এবং সেই পরিমাণ টোন কিন্তু আপনি এখানে নিয়ে আসতে পারেন এবং পরবর্তীতে সেটা দিয়ে কিন্তু এখানে আপনার star টা বাই করতে পারবেন, ঠিক আছে। সো এখানে আপনার প্রথমত star টা বাই করার জন্য কী করবেন, এখানে জাস্ট হলো টন কিপার অ্যাপসের ভিতরে আসবেন, আসার পর এখানে যে ব্রাউজার অপশন আছে জাস্ট হলো ব্রাউজার অপশন একটা ক্লিক করবেন, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু আপনি ইজিলি কোনো প্রকার কোনো প্রতারণা ছাড়াই কিন্তু আপনি star টা বাই করতে পারবেন। তো তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে আসার পর এখানে কিন্তু যে ফ্র্যাগমেন্ট যে লেখা আছে এই লোগোটা দেখে নেবেন, ঠিক আছে। সো এখানে আপনি জাস্ট হলো এটা কিন্তু এই যে এনএফটি অপশনের ভিতরে এটা কিন্তু পেয়ে যাবেন। জাস্ট হলো এখানে আপনি এটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে কিন্তু আপনার সেম লাইক এরকম একটা ইন্টারফেস কিন্তু শো হবে। তো এখানে আপনি জাস্ট হলো ক্যাপচার দেবে, সেই ক্যাপচারটা এখানে আপনাকে ফিল আপ করতে হবে। অনেক সময় আপনি এখানে কিন্তু ক্যাপচার দেবেন, আপনি কিন্তু ডিরেক্টলি এরকম অপশন আসবে। তো যদি ক্যাপচার আসে তো এখানে কিছু ওয়েট করবেন। তো তারপর এখানে কিন্তু বিভিন্ন অপশন পাবেন, user name, number, star, premium. তো এখানে কিন্তু আপনি প্রিমিয়াম telegram যে প্রিমিয়ামটা আছে সেটাও কিন্তু এখান থেকে ইজিলি নিতে পারবেন। তো তারপর এখানে জাস্ট কী করবেন, যে telegram Star যে লেখা আছে আমি যেহেতু star টা নেবো, জাস্ট হলো star এর উপর একটা ক্লিক দেবেন, ঠিক আছে। সো এখানে আপনার star এর উপর ক্লিক দেওয়ার পর কিন্তু সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর জাস্ট হলো শো মোর অপশন আছে, জাস্ট হলো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে এখানে কিন্তু আপনার যে 50টা, 75টা, 100টা, 150, 250, তারপর 350, 500, 750, তারপর এখানে কিন্তু আপনার একদম 1 মিলিয়ন পর্যন্ত star কিন্তু এখান থেকে বাই করতে পারবেন। তো এখান থেকে আপনি যতটুকু আপনার প্রয়োজন ততটুকু এখানে আপনি star টা সিলেক্ট করবেন, ঠিক আছে। আর এখানে আমি যদি 50টা star কিনতে যাই তাহলে কিন্তু আমার 0.13 টোন লাগবে, সেই পরিমাণ টোন কিন্তু আপনাকে টোন কেপে রাখতে হবে। আর এখানে যদি আপনি 75টা নিতেন তাহলে কিন্তু 0.20 টোন লাগবে, সেই পরিমাণ টোন আপনি আপনার টোন কিপের ভিতর নিয়ে আসবেন। আনার পর জাস্ট হলো এখানে আপনার এই অপশন আসবেন, আসার পর এখানে প্রথমত যে এন্টার telegram ইউজার নেম। তো এখানে আপনার যে telegram টা আছে সেই telegram এর যে ইউজার নেমটা আছে সেটা কিন্তু এখানে দিতে হবে। তো ইউজার নেমটা অনেকে বুঝতে পারে না, তো ইউজার নেমটা দেখার জন্য আপনার telegram এর ভিতরে আসার পর উপরে জাস্ট হলো থ্রি ডট পাবেন, জাস্ট এখানে ক্লিক দিন। ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট কী করবেন, আপনার সেটিং অপশন পাবেন, জাস্ট সেটিং অপশনে একটা ক্লিক করবেন। অপশনে ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে আপনার যে ইউজার নেম আছে এটাই কিন্তু মূলত এখানে আপনাকে দিতে হবে, ঠিক আছে। সো আপনাকে এখানে কিন্তু প্রথমত ইউজার নেমটা দিতে হবে, দেন ইউজার নেমটা লিখে আপনি এখানে সার্চ করবেন, ঠিক আছে। এখানে জাস্ট হলো ইউজার নেমটা লেখা সার্চ করলে কিন্তু এখানে আপনার আইডির যে টোটাল নামটা আছে সেটা কিন্তু শো করবে। তো এখানে যখন দেখবেন আপনার নামটা প্রপারলি ঠিক আছে তখন জাস্ট কী করবেন, এখানে আপনার এই telegram star যেটা যতটুকু নিতে চান সেটার উপর সিলেক্ট করবেন। 100টা নিতে চাইলে এটার উপর ক্লিক করবেন, আর যদি এখানে আপনি আরও বেশি নিতে চান তাহলে এখান থেকে সেগুলো সিলেক্ট করবেন। তো আমি জাস্ট এখানে 50টা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত এখানে জাস্ট 50টার উপর একটা ক্লিক দেবেন, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর এটা সিলেক্ট করার পর জাস্ট হলে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর জাস্ট হলো যে বাই 50 telegram star, just হলো এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করার পর এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে আপনি বাই star ফর আপনার নাম, ইউজার নেম থাকবে বা নাম থাকবে, জাস্ট এখানে আপনি ক্লিক দেবেন। আর এটার মাধ্যমে কিন্তু আপনি যে কোনো telegram, আপনার একটা ton কিপার থেকে যে কোনো telegram কিন্তু এই উপায়ে কিন্তু আপনি star টা সেন্ড করতে পারবেন, ঠিক আছে। আর এখানে সর্বনিম্ন কিন্তু 50টা star কিন্তু বাই করতে পারবেন। আর এখানে জাস্ট হলো এরকম অপশন আসলে জাস্ট এটা ধরে এদিক টান দিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে। জাস্ট এদিক নিয়ে আসার পর এখানে কি করবেন, আপনার এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। তারপর এখানে আপনার পাসওয়ার্ড বা ফিঙ্গার দিতে বলবো, আপনি জাস্ট হলো পাসওয়ার্ড অথবা ফিঙ্গারটা দিয়ে নেবেন, ঠিক আছে। পাসওয়ার্ড বা ফিঙ্গারটা দেওয়ার পর জাস্ট এখানে সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে জাস্ট হলো কিছুক্ষণ ওয়েট করবেন, আর যা কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু এরকম অপশন আসবে। তো এখানে জাস্ট আপনি এটা চেক করার জন্য প্রথমে কী করবেন, এটা আপনার telegram এর ভেতর চলে যাবেন, ঠিক আছে। তো telegram এর ভেতর এখানে প্রবেশ করার পর কিন্তু আপনি যে telegram যে অফিসিয়াল বট আছে সেখান থেকে কিন্তু মেসেজ দিবে যে আপনি কিন্তু এখানে 50 star কিন্তু দিয়ে দিছে। তো তারপর এখানে আপনার কতটুকু খরচ হবে সেটা কিন্তু এখানে প্রপারলিভাবে দেখাবে, ঠিক আছে। সেটিং ক্লিক দিয়ে এখানে নিচের দিকে আসলে কিন্তু এখানে আপনার মাই star এটা কিন্তু দেখাবে, আপনার কতগুলো telegram star আছে সেটা কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। সো এভাবে আপনি প্রতারণা ছাড়া আপনি নিজে নিজে কিন্তু ইজিলি এখান থেকে আপনার star টা বাই করতে পারেন খুব সহজেই, ঠিক আছে। আজকের ভিডিওটা মূলত পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।